বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য দারুণ একটি খবর, কেননা সামিত সোম এই মুহূর্তে বাংলাদেশের অফিসিয়াল প্লেয়ার হয়ে গেছেন। গতকাল রাত আটটার পরপরই ফিফার কাছে আবেদন করে বাংলাদেশ, এবং যে আবেদন থেকে ফলাফল এসে পড়েছে চব্বিশ ঘন্টা পেরোনোর আগে তাবিথ আউয়াল। কেননা তিনি আজকে দুপুরের দিকে একটা ফোন কল করেছিলেন ফিফার একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে, এবং তখনই তিনি তাকে বলেন যে এটার একটা ব্যবস্থা করে দিতে, এবং চব্বিশ ঘন্টা না পেরোতেই সামিত সোম বাংলাদেশের প্লেয়ার হিসেবে অনুমোদন পেয়ে যান। এখন সামিত সোমের খেলার আর কোনো বাধা নেই। এই মুহূর্তে শুধু একটি কাজই বাকি রয়েছে, সেটা হচ্ছে ফিফার পোর্টালে রেজিস্ট্রেশন করা। তো এএফসি পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে সামিত সোমকে। এখন রেজিস্ট্রেশনের প্রসেসটা মাত্র একদিনেরও নয়, কেননা এই মুহূর্তে সামিত সোম বাংলাদেশের অরিজিন একজন প্লেয়ার। সামিত সোমের আর কোনো বাধা নেই বাংলাদেশের হয়ে খেলা। সামিত সোমকে অবশ্যই আমরা জুনেই বাংলাদেশের মাটিতে খেলতে দেখতে পাবো। তো আপনার কি মনে হয় সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল এবং কিউবা মিচেলকে আমরা কি একত্রে দেখতে পারবো এই জুনে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট। সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজে হলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।